এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সস্তা দামের হেলিকপ্টার, যার দাম একটা চার চাকা গাড়ির থেকেও কম। এটি লম্বায় মাত্র কয়েক মিটার। অনায়াসে একজন থেকে দুজন মানুষ খুব ভালোভাবে চলতে পারে। তবে এই হেলিকপ্টারের নাম কি জানেন? আর এর দাম কত? সস্তা বলছি একটা কারণে, আপনার কাছে যদি কয়েক লক্ষ টাকা থাকে তাহলে আপনি অবশ্যই এই হেলিকপ্টারটি কিনতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে মজাদার একটা ইনফরমেশন দেই। যে হেলিকপ্টারের কথা আপনাদের বলছি তার নাম মসকিউটো হেলিকপ্টার। এটার দাম $20,000, অর্থাৎ 20 লক্ষ টাকার কাছাকাছি। অবাক করার মতো বিষয় হলো, আপনি যদি একজন হেলিকপ্টার লাভার হয়ে থাকেন তাহলে এই হেলিকপ্টারটি আপনার জন্য। এই হেলিকপ্টার দেখতে অনেকটা খেলনার মতো হতে পারে, যদিও খেলনা ভেবে একদম ভুল করবেন না। সম্পূর্ণ হেলিকপ্টারটির ওজন 115 কেজি, আর এটি সর্বপ্রথম বানানো হয়েছিল 2004 সালে। লাস্ট 2015 সালে এটিকে আপডেট করা হয়। এই হেলিকপ্টারের ইঞ্জিনে রয়েছে 90 হর্স পাওয়ারের মতো শক্তি এবং ইঞ্জিনের পেছনে লাগানো রয়েছে 16টি ওয়ান টারবাইন ইঞ্জিন। সম্পূর্ণ এই হেলিকপ্টারটিকে বানানো হয়েছে অ্যালুমিনিয়ামের প্লেট দিয়ে। তবে এসব হেলিকপ্টারের ভেতর শুধুমাত্র একজন মানুষই বসতে পারে। সর্বোচ্চ এর গতি মাত্র 120 কিলোমিটার। এর প্রধান যে পাখাটি রয়েছে সেটি প্রায় 590 আরপিএমে ঘুরে। এর টোটাল আরপিএম হচ্ছে 2670। আপনি সর্বোচ্চ ফুল ট্যাঙ্ক লোড করে 1 ঘন্টার মতো উঠতে পারবেন। আর এ জ্বালানি ধারণ করার ক্ষমতা রয়েছে 85 লিটার। সর্বোচ্চ এটি 120 কেজি বহন করতে পারে। তাছাড়া মসকিউটো ব্র্যান্ড হচ্ছে পৃথিবীর সবথেকে নিম্নমানের হেলিকপ্টারের একটি ব্র্যান্ড। নিম্নমান বলতে বোঝানো হয়েছে এরা কম টাকায় হেলিকপ্টার তৈরি করে। তার মানে এই নয় যে তাদের হেলিকপ্টারগুলো একেবারেই খারাপ। যদি খারাপই হতো তাহলে তারা করতেই পারতো না, তাই না? তবে এই হেলিকপ্টারটিকে আপডেট করার জন্য অনেক কিছুই করা সম্ভব। অনেক ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই হেলিকপ্টারের দাম $50,000 হতে পারে, অর্থাৎ আমাদের এখানে 50 লক্ষ টাকা। যদিও মসকিউটো ব্র্যান্ডের অনেকগুলো হেলিকপ্টার রয়েছে, মূলত এই ব্র্যান্ডের হেলিকপ্টারগুলো এরকমই হতে পারে। আপনি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওড়ার সময় পাবেন। আর আপনার যদি হেলিকপ্টারে চড়ার প্রচণ্ড শখ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই হেলিকপ্টারগুলো দেখতে পারেন। তবে এর জন্য আপনাকে হেলিকপ্টার চালানো শিখতে হবে। হেলিকপ্টার চালানো কিন্তু অন্যতম কঠিন কাজগুলোর মধ্যে একটি। যদিও অত কিছু আপনাকে শিখতে হবে না, শুধুমাত্র ডান বাম উপর নিচ করা আর ভালোভাবে কন্ট্রোলিং করা আপনাকে জানতে হবে। যদি এতটুকু কাজ আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি হেলিকপ্টারটি ভালোভাবে চালাতে পারবেন। এই হেলিকপ্টারটা দূর থেকে ছোট একটা মশার মতো মনে হতে পারে, যদিও এই হেলিকপ্টারের ব্র্যান্ড কিন্তু সেরকমই। এজন্যই মসকিউটো ব্র্যান্ডের হেলিকপ্টারগুলো এতটা অসাধারণ হয়। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, আপনার ওজন যদি 100 কেজির কম হয়ে থাকে তাহলে আপনি এই হেলিকপ্টারগুলো কিনতে পারবেন। আর আপনার কাছে যদি 20 থেকে 30 লক্ষ টাকা থাকে তাহলে আজই এরকম একটা হেলিকপ্টার কিনে ফেলুন।